আজকে আমি তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি সম্পর্কে পড়াবো। এই ইন্ডিয়ান হিস্ট্রি এতটাই বড় একটা অধ্যায় যেটা বিভিন্ন চাকরিতে ইম্পর্টেন্ট। তো এই ইন্ডিয়ান হিস্ট্রি যেটা মুঘল ডাইনেস্টি, মুঘল আমল, মুঘল আমলের প্রথম যে সম্রাট জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ওনার সম্পর্কে আজকে কিছু একটা মানে আমি পড়াবো যেগুলো তোমাদের চাকরি পরীক্ষায় লাগবে। তো চোদ্দোশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি বাবর জন্মগ্রহণ করেন। বারো বছর বয়সে তিনি ফরগানা উজবেকিস্তানের সিংহাসন গ্রহণ করে। তিনি বাবার দিক থেকে ছিলেন তৈমুর লংয়ের বংশধর এবং মায়ের দিক দিয়ে ছিলেন চেঙ্গিস খানের বংশধর। বাবর কথার অর্থ হচ্ছে বাঘ মঙ্গোলীয় ভাষায়। বাবর পনেরোশো তিন সালে বাবরের সঙ্গে সাইবানি খাঁয়ের আর্চিয়ানের যুদ্ধ হয়েছিল, সেখানে বাবর কিন্তু হেরে গিয়েছিল সাহাবানি খানের কাছে কাছে। বাবরের একটি বোন ছিল খানজাদা বেগম। তো বাবর ভারতে কয়েকবার আক্রমণ করেছিল। পনেরোশো উনিশ সালে যেরকম প্রথমবার ভারত আক্রমণ করেছিল, পনেরোশো উনিশ সালে দ্বিতীয়বার করেছিল, পনেরোশো কুড়ি সালে তৃতীয়বার করেছিল, পনেরোশো চব্বিশে চতুর্থবার, পঁচিশে হচ্ছে পঞ্চমবার ভারত আক্রমণ করেছিল। এবং শেষবার যেটা পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল ইব্রাহিম লোদির সঙ্গে। তো সেখানে বাবর কিন্তু জিতে গিয়েছিল এবং ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিল। তারপর এখানেই শেষ নয়, বাবরের পথটা আরও খারাপই ছিল, কারণ বাবরকে ইব্রাহিম লোদির মা একটা নেমন্তন্ন করেছিল যে বাবরকে বিষ মিশিয়ে মারার জন্য, খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মারার জন্য, কিন্তু অল্পের জন্য বাবর রক্ষা পেয়ে যায়। তারপরে বাবরের সঙ্গে পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধ হয়েছিল রানার সঙ্গে সঙ্গে। এরপরে বাবরের পনেরোশো আঠাশ সালে চান্দেরির মেদিনী রায়ের সঙ্গে যুদ্ধ হয়েছিল, সেখানে বাবর জিতে গিয়েছিল। পনেরোশো উনত্রিশ সালে ঘাগড়ার যুদ্ধ হয়েছিল সম্মিলিত আফগান শক্তির সঙ্গে। এরপরে পনেরোশো তিরিশ সালে বাবর মারা গিয়েছিল এবং বাবরের মৃতদেহ কাবুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বাবর আগ্রায় মারা গিয়েছিল। বাবর নিজে তুজুকি বাবরি বা বাবরনামা নামে একটি আত্মজীবনীমূলক গ্রন্থ লিখেছিলেন।
বাবর ভেড়ার যুদ্ধে প্রথম কামানের ব্যবহার শুরু করেছিল এবং বাবর উজবেকিস্তানে উজবেকদের কাছ থেকে তুলখুমা যুদ্ধ পদ্ধতি শিখেছিল। এই তুলখুমা যুদ্ধ পদ্ধতি কি, এটা খুব গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষাতেই আছে। এই তুলখুমা যুদ্ধ পদ্ধতি হচ্ছে আমি আমার সেনাবাহিনীকে বিভিন্ন ডিভিশনে বা বিভিন্ন সেকশনে ভাগ করে বিভিন্ন জায়গা থেকে অতর্কিতে শত্রুকে চারদিক দিয়ে আক্রমণ করা, যাতে শত্রু পালাতে না পারে।